আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হাজির হলাম আবার সেই কুকুরের খামারে। আপনারা যে কুকুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই ইন্ডিয়ান রামপুরি হাউন্ড, গ্রে হাউন্ড কুকুরের ছানা। আমাকে অনেকেই ফোন দিয়ে বলছিলেন যে ভাই রামপুরা গ্রে হাউন্ডের ছানার বাচ্চা হলে বা কালেকশন থাকলে একটা ভিডিও ছাড়বেন, আমাদের খামারের জন্য প্রয়োজন আছে। তো এগুলো এই খামারটা আপনার আজমিরিগঞ্জ অবস্থিত। স্ক্রিনে ওনার এই ভদ্রলোকের ঠিকানা দেওয়া আছে বা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এই ভদ্রলোকের। ওনার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই কুকুরের ছানাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো অরিজিনাল একবারে পিওর ইন্ডিয়ান রামপুরি গ্রেহাউন্ড বাচ্চা। তো অনেকেই এই কুকুরের ভিডিও ছাড়া নিয়ে আপত্তি তোলেন যে এগুলো হারাম, এই ঠিক আছে ভাই, কুকুর হারাম, কিন্তু সব কিছু কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। তো এগুলো কিন্তু অযথাই কেউ পালে না, অবশ্যই একটা উদ্দেশ্য আছে। অনেকে কিন্তু বাড়ি পাহারা দেওয়ার জন্য বা খামার পাহারা দেওয়ার জন্য প্রয়োজনের তাগিদে কিন্তু এগুলো লালন পালন করে। আর এগুলা কিন্তু এই কুকুরগুলো কিন্তু খুব ভালো গার্ডের কাজ করে। তো যেহেতু এই কুকুরগুলো আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোনো না কোনো উদ্দেশ্যে, আর এগুলো মানুষের প্রয়োজনে ব্যবহার করতে পারলে আমার মতে খারাপ হয় না। তো বাকিটা আমি আসলে ইসলামের বিশেষজ্ঞ নয়, তো আমি বিস্তারিত বলতে পারবো না। তো প্রয়োজনীয় কোনো কিছু ব্যবহার করতে পারবো না এরকম আমার মনে হয় কোথাও আছে কিনা আমি জানি না। তো এগুলা কিন্তু প্রয়োজনীয় মানুষ পালে, শুধু শুধু পালে না। তো যাদের খাবারের প্রয়োজন হয়, বাগান বাড়িতে প্রয়োজন হয়, বা বিভিন্ন রিসোর্ট বা বিভিন্ন জায়গায় পাহারাদারের যে কাজগুলো করা হয়, এগুলোর জন্য যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ওনার কাছে আরও অনেক অনেক জাতের কুকুর আছে, জার্মান শেপার্ড, এরপরে আরও অনেক কুকুর, আমি অনেকগুলোর নাম জানি না। ওনার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।